এদিকে কসবার কলেজে বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম, বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম তৈরি করে দিয়েছেন এবং এই ফ্যাক্ট ফাইন্ডিং টিম রিপোর্ট দেবে জেপি নাড্ডাকে। 4 সদস্যের এই টিম পুলিশের সঙ্গে কথা বলে তারা রিপোর্ট দেবে জেপি নাড্ডাকে। এবং এই টিমে রয়েছেন বিপ্লব দেব, যার বক্তব্য তৃণমূল করলেই অপরাধ মাপ। মনোজিতের প্রসঙ্গ তুলে কসবার কলেজে গণধর্ষণ নিয়ে রীতিমতো আক্রমণ করলেন বিপ্লব দেব।
2013 থেকেই ওর কাহিনী আছে। পশ্চিমবাংলা সরকারের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতাগুলির সঙ্গে ওর ছবি প্রমাণিত করে তৃণমূলের ছাত্র সংসদের সম্পাদক যারা যারা ঘটনা ঘটিয়েছে সমস্তগুলোই ডাইরেক্টলি তৃণমূলের সঙ্গে যুক্ত আছে। এরা পেশাদারি রেপিস্ট। তৃণমূল করবে বলে তাদেরকে মাফ করে দেওয়া হবে, এই স্টেট কনসার্ন। আমরা রিপোর্ট নিয়ে আমাদের রাষ্ট্রীয় অধ্যক্ষ জেপি নাড্ডাজিকে দেব। স্বরাষ্ট্রমন্ত্রীকে নিশ্চিত ওনাকেও যাবে।
পাল্টা বিপ্লব দেবকে জবাব দিয়েছেন শশী পাঁজা, বলছেন বিজেপি শাসিত রাজ্যে আইন শৃঙ্খলা নেই, বরং কসবা কলেজ ধর্ষণের মূল অভিযুক্ত মনোজিৎ ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে।
কেউ কাউকে রক্ষা করছে না, কেউ পারও পাবে না। ওদের রাজ্যগুলোতে আইন নেই, যে সাক্ষী দেবে তাকেই মেরে দিল, অ্যারেস্ট তো হয়েছে, কেউ তো পার পায়নি। কার মনের মধ্যে কি আছে তার দায়িত্বটা আমরা রাজনৈতিক দল হিসেবেও নিতে পারি না, একজন নাগরিক হিসেবেও নিতে পারি না। 2022-এর পরে সে কিন্তু কোনো কমিটি কিংবা সংগঠনে ছিল না। যখন অপরাধ করেছে, কমপ্লেন্ট এসছে, স্টেপস have been taken. আমাদের কোনো সমর্থনই নেই, এই রকম লোক আমাদের প্রয়োজনই নেই। তাদেরকে তৃণমূল কংগ্রেস করতে হবে না। তৃণমূল কংগ্রেসকে বদনাম করছেন, তৃণমূল কংগ্রেসকে ব্যবহার করা হচ্ছে, এটা চলতে পারে না।
এবার ছাত্র সংগঠন ঘিরে প্রশ্ন তৃণমূলে, কিভাবে প্রাক্তনীর হাতে কলেজ ইউনিয়নের রাশ? ল কলেজে গণধর্ষণের পর তৃণমূলের অন্দরে প্রশ্ন, প্রাক্তনীর আচরণ কেন দলের উপর মহলে পৌঁছয়নি? প্রাক্তনীর দুর্ব্যবহারের খবর এলে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? শাসক দলের অন্দর মহলে একের পর এক প্রশ্ন। তরুণদের পথে নামাতে কেন হিমশিম খাচ্ছেন প্রবীণরা? ছাত্র যুবর নিচু তোলার খবর নেতৃত্ব পাচ্ছে না কেন? ছাত্র সংগঠনের গতিবিধি নিয়ে আলোচনা তৃণমূলে।
যে যে অভিযোগগুলো আসছে সেগুলো নিশ্চিতভাবে কেন হয়েছিল, কি হয়েছিল, কতটা হয়েছিল, সেগুলো এমনভাবে খতিয়ে দেখা হচ্ছে যাতে এর কোনো পুনরাবৃত্তি অন্য কোথাও না হয়। যদি কোথাও কোনো ফাঁক থাকে, যাতে আর কোনো ফাঁক কোথাও না থাকে আগামী দিনে, সেদিকে পুরোদস্তুর নজর রাখা হচ্ছে।
আর ওদিকে ধর্ষণের অভিযোগে কার্তিক মহারাজকে থানায় তলব করা হলো। আগামীকাল সকাল 10টায় তাকে নবগ্রাম থানায় যেতে হবে। তাকে ডেকে পাঠানো হয়েছে, নোটিশ দেওয়া হয়েছে তাকে। তার বিরুদ্ধে কাজের টোপ দিয়ে ধর্ষণের অভিযোগ। নবগ্রাম থানায় লিখিত অভিযোগ করেন মহিলা, তারই প্রেক্ষিতে কাল সকাল 10টায় হাজিরার নির্দেশ। প্রণব রয়েছে আমার সঙ্গে। প্রণব, কি খবর পাচ্ছি আমরা? কার্তিক মহারাজ কি যাচ্ছেন আগামীকাল?
দেখো ভাই, ইতিমধ্যেই তিনি কলকাতাতে রয়েছেন বলে আশ্রমের যে দায়িত্বে রয়েছেন তিনি জানিয়েছেন। তবে রাত্রিবেলাতেই তার ফিরে আসার কথা। তবে আমরা তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি কোনো উত্তর দেননি। আর কিছুক্ষণ পরেই হয়তো জানা যাবে তিনি যাবেন, উপস্থিত থাকবেন কি থাকবেন না। তবে তার যারা আইনজীবীরা রয়েছেন তাদের একটা দলের সঙ্গে তিনি কথা বলছেন এবং তাদের একটা দল যাবে বলে কিন্তু আমরা আশ্রম সূত্রে জানতে পেরেছি। এবং আজকে সকালবেলাতেই নবগ্রাম থানার পুলিশের একটি দল তার বেলডাঙ্গায় যে ভারত সেবাশ্রম সংঘ রয়েছে সেখানে গিয়ে সেই সমন দিয়ে আসে এবং আগামীকাল সকাল 10টার মধ্যে তাকে কিন্তু সশরীরে উপস্থিত থাকার জন্য কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, বলা হয়েছে। এবং তবে তিনি যাচ্ছেন কিনা এখনো পর্যন্ত পরিষ্কার নাই। তবে কিছুক্ষণের মধ্যে হয়তো তিনি যে কলকাতা থেকে ফিরলে তবেই যে বলতে পারবে বলে কিন্তু আশ্রম থেকে বলা হয়েছে।
ধন্যবাদ।
নোটিশ দিয়ে গেছেন একটা স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজের নামে। নোটিশটা আমি দিয়েছি, আমি রিসিভ করলাম, বিষয়টা বুঝতে পারবো কি ব্যাপারটা। না, স্বামীজি নেই, স্বামীজি বাইরে গেছে।
ওই যে এফআইআরটা হয়েছে ওনার এগেনস্টে, তাই ওনাকে হাজির হওয়ার জন্য বলা হয়েছে নবগ্রাম থানায়।
মহিলার কোথায় হাজির হবেন? থানায়? কবে, কতদিনের মধ্যে হাজির হতে বলা হয়েছে?
তো হ্যাঁ, আগামীকাল
আগামীকাল হাজির হতে, সরাসরি হাজির হতে হবে।
সরাসরি হাজির।
মহারাজকে পেলেন?
না, উনি নেই তো, ওনার সেকেন্ড ইন যিনি আছেন এখানে তাকে দেওয়া হবে।
এই যে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি এসছে, তারা তো ওই মহিলা অবধি পৌঁছচ্ছে না কেন? ফ্যাক্টের সমর্থন করতে হবে তাকে, তো তার পাশে থাকতে হবে যে হ্যাঁ মা তুমি ভয় পেও না, কার্তিক মহারাজ হলেও, সে বিজেপির সমর্থক হলেও তবুও আমরা ফ্যাক্ট ফাইন্ডিং মেশিন থেকে এসছি, আমরা কিন্তু আপনার পাশেই থাকবো। এই ফ্যাক্ট ফাইন্ডিং কমিশনও পৌঁছয়নি ওর অবধি, আর নবগ্রাম পুলিশ আইনের মতো আইন তো আইনের পথে চলবে।
প্রবীণ প্রতিবাদীকে রাস্তায় ফেলে মার, বেধড়ক মারধর, গায়ে কালি ছিটিয়ে দেওয়া হলো, জামা প্রায় ছিঁড়ে ফেলা হলো। তৃণমূল নেত্রী, স্থানীয় এক তৃণমূল নেত্রীর বিরুদ্ধে অভিযোগ, তাকে ইতিমধ্যেই শোকজ করেছে দল। পিঠে দমাদম চর থাপ্পড়, টেনে প্রায় ছিঁড়ে দেওয়া হয়েছে জামা, এর মাঝে টানা হেঁচড়া, তারপর রাস্তায় ফেলে মার, জুতো পেটা। প্রতিবাদী বৃদ্ধকে মারছেন তৃণমূল নেতা বেবি কোলে এবং তার এক সঙ্গী। ততক্ষণে রাস্তায় জমে গিয়েছে ভিড়। প্রতিবাদী বৃদ্ধ তখন অসহায়, তার গায়ে নীল কালি ঢেলে দেওয়া হয়। এ ছবি খড়গপুর শহরের।
পশ্চিম মেদিনীপুরের খড়গপুর, এখানকার বাসিন্দা অনিল দাস, বয়স 70, বাম নেতা বলে এলাকায় পরিচিত।
হাজবেন্ডের নাম মদন চন্দ্র।
এই খড়গপুর পুরসভারই শিবনগরের বাসিন্দা বেবি কোলে, তিনি তৃণমূল নেতা। বেবির বাড়ির পাশেই থাকেন রাজেশ সাউ। দুজনের মধ্যে জমি নিয়ে বিবাদ। সম্প্রতি রাজেশের বাড়ির পাঁচিলের একটি অংশ ভেঙে দেন বেবি। এ নিয়ে থানায় অভিযোগ জানান রাজেশ। তার পাশে দাঁড়ান প্রবীণ বাম নেতা অনিল দাস, প্রতিবাদ করেন। অভিযোগ, তার জেরেই এদিন রাস্তায় মারধর করেন বেবি।
আমার পাড়ার একটি কেবিল অপারেটর যার নাম হচ্ছে রাজেশ, তার ওয়াইফ দুর্গা সাহু, তার ঘরের পায়খানা বন্ধ করে দিয়েছে, দেওয়াল ভেঙে দিয়েছে। সেই ব্যাপারকে কেন্দ্র করে আমি তার সঙ্গে এসে থানায় কমপ্লেন করেছিলাম। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ইনকোয়ারি করেছিল এবং সেই জন্য এইটা করা হলো যাতে কারো উপরে কেউ অত্যাচার করলে যে প্রতিবাদ করবে তাকে প্রাণে মেরে ফেলো।
তিনজনের কাছ থেকে 50,000 টাকা করে টাকা নিয়েছে 2 বছর আগে। ওদেরকে নাকি কাজে দেবে। কোথায় দেবে? আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে।
টাকা নেওয়ার জন্য কি আপনি ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে। ও বলছে আমার পার্টি করতে হবে। এবারে ওরা করতে চাইছে না, ওদের উপর প্রেসার করছে। যে যেমন কাজ করবে মার খাবে।
প্রবীণ প্রতিবাদীকে মারধরের ঘটনায় বেবি কোলেকে শোকজ করেছে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্ব।
খড়গপুর শহরে এরকম ধরনের আচরণ কোনোদিন হয়নি, আর এটাকে কোনোদিনই আমরা সমর্থন করতে পারি না, সে যেই হোক। আজকে রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু এরকম যে নেতা তার প্রত্যেকের সম্মান আছে। বৃন্দা একজন বর্ষিয়ান নেতা, খড়গপুরে দীর্ঘদিন ধরে মানুষের জন্য কাজ করে। যেটা হয়েছে এটা অন্যায় হয়েছে, আমরা কোনোদিনই ব্যক্তিগতভাবে সমর্থন করি না।
খড়গপুর থেকে শঙ্কর রায়, নিউজ18 বাংলা। খড়গপুরের আইআইটি হাসপাতালের নাম বদল করা হয়েছিল, তো নাম বদল করে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নাম করা হলো। আর এই বিধানচন্দ্র রায়ের এই মূর্তি ঢাকা দিয়ে রাখা ছিল 1.5 বছর ধরে ঢাকা, আমরা সেই খবর দেখিয়েছিলাম। অবশেষে এই মূর্তি উন্মোচন হবে, অর্থাৎ মূর্তি মুক্তি পাচ্ছে বলা যেতে পারে আগামীকাল। শঙ্কর রয়েছেন আমার সঙ্গে। শঙ্কর, 1.5 বছর ধরে যে মূর্তি ঢাকা, সেই মূর্তি কাল হঠাৎই খোলার সিদ্ধান্তটা হলো কিভাবে, কেন হলো? আর তাহলে কি বলা যেতে পারে যে লাগাতার এই খবর দেখানোর ফল এটা?
একেবারে অতনুদা, এই খবরটা একমাত্র আমরাই দেখিয়েছিলাম নিউজ 18 বাংলাতে, যেখানে বলা যায় যে আমাদের এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং বলা যায় যে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং এত বড় একজন চিকিৎসক, যার নামে খড়গপুরের বলা যায় যে Bidhanchandra Roy medical science and technology হাসপাতালের ঘোষণা করেছিল কংগ্রেস সরকার, কিন্তু বিজেপি সরকার আসার পর সেই নাম বদল হয়ে গেছিল শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় সুপার স্পেশালিটি হাসপাতাল, যার জেরে বলা যায় যে বিধানচন্দ্র রায়ের যে মূর্তি সেটাকে এই একেবারে পলিথিন দিয়ে বেঁধে রাখা হয়েছিল বেশ কয়েক বছর ধরে। এরপরেই সেই খবর আমরা তুলে ধরেছিলাম এবং যে নতুন ডাইরেক্টর যিনি এসেছেন সুমন চক্রবর্তী, তার সঙ্গে আমরা কথা বলেছিলাম। তিনি কথা দিয়েছিলেন যে আমি কতটা কি করতে পারবো না জানি না, তবে যেটা জানা গেছে ইসরো চেয়ারম্যানের হাত ধরে আগামীকাল এই মূর্তির উন্মোচন হচ্ছে।
আচ্ছা,
ফলে এই যে আমরা যে খবর দেখিয়েছিলাম তাতে স্থানীয় যে নেতৃত্বরা, তৃণমূল নেতৃত্বরা, তারা এই যে মূর্তি নিয়ে তারা বারবার আমার সংবাদ মাধ্যমের কাছে, আমাদের কাছে দ্বারস্থ হয়েছিল, তারা নিউজ 18 বাংলাকে ধন্যবাদ জানিয়েছে যে আগামীকাল ইসরো চেয়ারম্যানের হাত।
আগামীকাল এই মূর্তি মুক্তি পাচ্ছে। ধন্যবাদ।